আসলে শুধুমাত্র অর্থ সম্পদ আর টাকা পয়সা দিয়ে কখনো সুখী হওয়া যায় না। সুখী হতে পরিবারে একে অপরের সঙ্গে পারস্পরিক বন্ডিং থাকা অত্যন্ত জরুরি। যে অভাবটাই ছিল পলাশ সাহার। তার টাকা ছিল, ভালো চাকরি ছিল, যশ খ্যাতি সবই ছিল, শুধু ছিল না তাকে বোঝার মতো কেউ। আর সে অভাবটাই শেষ পর্যন্ত পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য করেছে পলাশকে। পূরণ হয়নি তার শেষ ইচ্ছে। দেশের হয়ে অপরাধীদের শাসন করলেও নিজের ঘরের অশান্তি মেটাতে পারেননি পলাশ সাহা, যেটা নিয়েই আক্ষেপ ছিল তার। পলাশের গল্পে তিনি যেন ছিলেন এক অসহায় পুরুষ, যার হাতে এত ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো কিছুই করার ছিল না তার। যদিও কারো নাম মেনশন করে কাউকে দোষী করে যায়নি পলাশ, কিন্তু তার আফসোস আর অভিমানের কথাগুলি প্রকাশ করে দেয় যে তিনি কতটা অসুখী ছিলেন। টাকা পয়সা ধন সম্পদে যদি সুখ মিলত তাহলে পলাশই সুখী হতেন। তিনি না পেরেছেন জন্মদাত্রী মাকে বোঝাতে, না পেরেছেন স্ত্রীকে কন্ট্রোল করতে, যার শেষ পরিণতি নিজের জীবনের উপর দিয়েই ঘটালেন পলাশ। পলাশের ঘনিষ্ঠজনের বরাতে জানা যায়, পলাশ তার সর্বশেষ সাক্ষাৎকারে বলেছিলেন, জীবন মানেই তো একটা যুদ্ধ, যেখানে কেউ হারে আবার কেউ জিতে যায়। তারা যখন অপারেশনে যান তখন অপরাধী আটক করতে কোন কোন প্রক্রিয়া দরকার সেই দিকে ফোকাস থাকে তাদের, যার সমীকরণে ভুল হলে হতে পারে পরাজয়। ঠিক তেমনি করে ব্যক্তি জীবন পরিচালনার ক্ষেত্রেও এমন কিছু পরিস্থিতি ফেস করতে হয়, যার সমীকরণে ভুল হলে জীবনটাই আঁকাবাঁকা হয়ে যায়। ধারণা করা হয় যে সকালে সুস্মিতা পলাশের অফিসে গিয়ে সবার সামনে সিন ক্রিয়েট করেন, তার পরের মুহূর্তেই এই কথাগুলি বলেছিলেন পলাশ সাহা। কেননা তার পরপরই পৃথিবীর মায়া ত্যাগ করে শেষ বিদায় নিয়েছেন পলাশ। তিনি কাউকে দোষ না দিলেও তার স্টেটমেন্ট বলে দেয় যে আফসোস আর অভিমান নিয়েই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন পলাশ। হয়তোবা বউ শাশুড়ির দ্বন্দ্ব ফাসাদ এতটাই তীব্র ছিল যেটা কন্ট্রোল করতে পারেননি তিনি, যে কারণে বাধ্য হয়ে নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছেন পলাশ সাহা।